Hello everyone, good evening, welcome back to Suchi's Vlog. আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের আমি এসেছি আমার দিদির বাড়িতে। দিদির বাড়িতে প্রত্যেক বছরের মতো এবছরও তাদের বাড়িতে পুজো হচ্ছে। তো সকালে হয়ে গেছে শীতলা চণ্ডীর পুজো আর রাতে হচ্ছে কালী পুজোর প্রিপারেশান। আমরা এসেছি সন্ধ্যাবেলাতে, কারণ আমাদের আজকের স্কুল ছিল। তো এসেই দেখি আমাদের সোনামা এখানে দুষ্টুমি করছে আর বাবা সকাল থেকে কিন্তু দিদির বাড়িতে এসছে। আর এখানে আমি এসেই বাচ্চা পাটিদের সঙ্গে বসে গেছি কিছু গল্প করার জন্য। এরা এখানে বড়দি এবং ছোটদির মেয়ে বসছে আর সামনে রয়েছে বাবা। সোনামা আমাদের কাছে আসছে, আবার চলে যাচ্ছে। তো এখানে যেহেতু পুজো হয়েছে দুপুরে, তো সেই পুজোরই গান হচ্ছে। শীতলা চণ্ডীর যে পুজো, সেই পুজোর গান এখানে শুরু হয়ে গেছে। আর এই সব দেখছে আমার সোনামা তার দাদুর কোলে বসে, কিন্তু সোনামা একটুকুও ভয় করছে না। তো আজকের সারা রাত সবাই জাগবে, কারণ আজকেরই রয়েছে বাড়িতে কালী পুজো। তো দেখতেই পাচ্ছ এই যে কালী ঠাকুরের পুজোর জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে তিনজন ব্রাহ্মণ ঠাকুর রয়েছে। দিদির বাড়িতে এই প্রতিমা কিন্তু বাড়িতেই তৈরি করা হয়। তো এখানে এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। এখানে হচ্ছিল সন্ধ্যা আরতি আর বাড়ির ছোট ছেলেমেয়েরা সবাই বাজি ফাটাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সন্ধ্যা আরতি খুব সুন্দরভাবে হচ্ছে। সন্ধ্যা আরতি হয়ে যেতে কালী পুজোর প্রস্তুতি খুব ভালোভাবেই শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আলপনা দিয়েছে এবং খুব সুন্দর করে ডেকোরেশনও করে ফেলেছে। তো এখন আমরা যাচ্ছি কালী পুজোর ঘর তোলার জন্য। তো একটু দূরেই যাব। আর এখন বাজে প্রায় 12টার কাছাকাছি। এখন আমরা সবাই মিলে যাব ঘর তুলতে। আর ঘর তুলতে যাওয়ার জন্য আমরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছি। অনেকগুলোই বাজি ফাটাচ্ছি আর এইভাবে আমরা ঘর তুলতে এগিয়ে চলেছি। প্রায় চলে এসেছি ঘর তুলতে যাওয়ার জায়গা। আর জায়গাটা দেখতে পাচ্ছ অনেক অন্ধকার ছিল আর আমরা অনেকেই মিলে এখানে এসেছি।
সবাই প্রথমে বলছে আরতি কত রকম, আরতি আছে কিনা দেখা যাবে।
এখন আমরা ঘর তুলে চলে এসেছি আর এরপর শুরু হবে কালী পুজো।
ওম
পুজো শুরু হয়ে গেছে আর এখানে বাড়ির অনেকেই পুজোতে অঞ্জলি দেবে, ওটা একদম শেষেই হবে। পুজোর পরের দিন সকালে এই ভিডিওটি দেখতে পাচ্ছ, ঘটগুলো ভাসানো হয়ে গেছে আর এখানে আমাদের পাপা সোনা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে। এদিকে আরও পুজো হচ্ছিল, তো সেই বিসর্জনী পুজো থেকে গামছা নিয়ে ব্রাহ্মণ ঠাকুর পাপা সোনাকে দিল। তো এটা হচ্ছে পাপা সোনার গিফট। সকাল সকাল আমাদের পাপা সোনা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে আমার পাপার গাড়ি। এই গাড়িতে করে পাপা অনেকবারই উল্টে পড়ে গেছে, তবুও এই গাড়ি ছাড়বে না। ঠাকুর মশাই পাপাকে যে গামছাটা গিফট করেছে, পাপা আজ সারাদিনই কাছে কাছে নিয়ে থাকবে মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছ তো ওর কাছ থেকে নিয়ে নিলেই ও কান্নাকাটি শুরু করে দিচ্ছে, আবার ওটা গলাতেও নিয়ে নিচ্ছে। এইভাবে দুষ্টামি করছে সারাদিন রাত করে, আর এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছে। অনেক দিন পর বড় ভিডিও আপলোড করলাম, পুরো ভিডিওটি তোমরা সবাই দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।